ব্রিটেনে আপনারা জানেন যে ইতিহাসের সবচেয়ে কঠোর ইমিগ্রেশন নীতি ঘোষণা মানে পরিকল্পনার কথা আগামীকাল সোমবার পার্লামেন্টে বলবেন British home minister Shabana Mahmood. এতে বলা হচ্ছে অবৈধভাবে যারা ব্রিটেনে আসবেন তারা স্থায়ী হতে বিশ বছর সময় লাগবে। তবে বাংলাদেশি যারা এই মুহূর্তে ব্রিটেনে এসে বিভিন্নভাবে যারা ব্রিটেনে এসেছেন, স্টুডেন্ট ভিসায় বলেন, ওয়ার্ক পারমিটে বলেন, ভিজিটে বলেন, অন্যান্যভাবে যারা ব্রিটেনে এসেছেন, যারা বৈধ উপায়ে যারা ব্রিটেনে এসেছেন, এসে অ্যাসাইলাম সিক করেছেন, তাদের জন্য কিন্তু আসলে আপাতত তেমন কোনো ভয়ের কারণ নেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। কারণ ঘোষণায় স্পষ্ট বলা হচ্ছে অবৈধভাবে যারা ব্রিটেনে এসে অ্যাসাইলাম সিক করবেন তাদেরকে অস্থায়ী ভিত্তিতে ব্রিটেনে স্থায়ী হওয়ার সুযোগ দেবে। সুতরাং
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
যারা বৈধ উপায়ে আসবেন আসেন, বিশেষ করে বাংলাদেশ বা আমাদের এই সাবকন্টিনেন্টের যা বেশিরভাগই কিন্তু বৈধ উপায়ে আসেন এবং তাদের আসার রুটটা হচ্ছে হয় কেউ ভিজিটে আসেন, কেউ ওয়ার্ক পারমিটে আসেন, কেউ হয়তো স্টুডেন্ট ভিসায় আসেন, এসে বিভিন্ন সার্কামস্টেন্সে পড়ে তারা অ্যাসাইলাম সিক করে থাকেন। তারা কিন্তু বৈধভাবে ব্রিটেনে এসে অ্যাসাইলাম সিক করেছেন। সুতরাং তাদের ক্ষেত্রে নিয়মটি কী হবে? তাদের ক্ষেত্রে হয়তো পুরনো নিয়মই থাকবে, কারণ ঘোষণায় স্পষ্টভাবে বলা হচ্ছে অবৈধভাবে যারা ব্রিটেনে আসবেন তাদেরকে বিশ বছরের জন্য মানে অস্থায়ী যেই যে ব্যবস্থা সেটা দেওয়া হবে এবং বিশ বছর পরে তারা স্থায়ী হতে পারবেন নানান প্রক্রিয়ার ভিতর দিয়ে। কিন্তু যারা বৈধভাবে আসবেন তারা হয়তো পুরনো নিয়মেই থাকবেন, অথবা ইতিমধ্যেই আবার অনেকের প্রশ্ন আছে যারা ইতিমধ্যেই যারা অ্যাসাইলাম পেয়েছেন এর আগে তাদের কি হবে? যারা ইতিমধ্যেই পাঁচ বছরের জন্য অ্যাসাইলাম পেয়ে গিয়েছেন তারা আসলে নর্মাল নিয়মেই থাকবেন। আপাত দৃষ্টিতে এখন পর্যন্ত এটাই মনে হচ্ছে, কারণ এই বিষয়ে কিন্তু ঘোষণা বা এখন পর্যন্ত তেমন কোনো ধারণা পাওয়া যায়নি। কিন্তু যারা ব্রিটেনে এসে ইতি অ্যাসাইলাম সিক করেছেন, যারা ডিসিশন পাওয়ার অপেক্ষায় আছেন, যারা হয়তো নতুন নিয়ম কার্যকর হওয়ার পরে ডিসিশন পাবেন, তাদের ক্ষেত্রে যদি আপনি বৈধভাবে ব্রিটেনে এসে আপনি অ্যাসাইলাম সিক করে থাকেন কোনো সার্কামস্টেন্সের ভিত্তিতে গিয়ে, সেই ক্ষেত্রে নিয়মটি ডিফারেন্ট হতে পারে। আপনিও হয়তো স্থায়ী হওয়ার জন্য হয়তো বিশ বছর অপেক্ষা করতে হবে না, কিন্তু অস্থায়ী ভিত্তিতে যদি আপনাকে অ্যাসাইলাম দেওয়া হয় তাহলেও কিন্তু কিছু নিয়মকানুনের ভিতর দিয়ে আপনি খুব দ্রুততার সাথে ব্রিটেনে স্থায়ী হতে পারবেন। যেমন ধরুন হয়তো কাজের শর্ত দেওয়া থাকবে, ইংলিশ ডেভেলপমেন্টের শর্ত দেওয়া থাকবে, আপনি ব্রিটিশ সোসাইটিতে আপনি কতটুকু অবদান রাখছেন, বিভিন্ন চ্যারিটেবল কাজের সাথে যুক্ত আছেন কিনা, এই ধরনের কিছু শর্ত জুড়ে দিয়ে যারা বৈধভাবে ব্রিটেনে আসেন তাদের হয়তো আরও দ্রুততার সাথে ব্রিটেনে স্থায়ী হওয়ার সুযোগ হতে পারে। সুতরাং বিশ বছরের এই ঘোষণায় আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বাংলাদেশ থেকে যারা বৈধভাবে এসে অ্যাসাইলাম সিক করছেন, যারা এখনও সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন, তারা হয়তো এই নতুন ঘোষণায় তেমন এফেক্টেড হবেন না। তবে আসলে এই পুরো বিষয়টা এখন পর্যন্ত গণমাধ্যমে ব্রিটিশ সরকারের ঘোষণা যতটুকু এসেছে ততটুকুর উপরে ভিত্তি করে আমরা আপনাদেরকে জানালাম। হয়তো আগামী সোমবার যখন এটার বৃহৎ এবং পুরো পূর্ণাঙ্গ ব্যাখ্যা আসবে তখন আসলে বলা যাবে কি হবে না হবে। আর এছাড়া প্রত্যেকেরই আইনজীবী আছে, আপনারা আইনজীবীদের সাথে যোগাযোগ রাখবেন এবং তাদের সাথে তাদের কাছ থেকেই লিগেল অ্যাডভাইসটা নেবেন কোন পরিস্থিতিতে কি করতে হবে। আসসালামু আলাইকুম, Runner T V, London.